ক টাকা খরচ হয়? কোরআন শিক্ষা দিতে একটা বাচ্চার পিছনে ক টাকা খরচ করেছি বলুন? একটা ছেলে মাধ্যমিক পাশ করছে, মসজিদের ইমাম চলে গেলে মাধ্যমিক পাশ ছাত্র নামাজ পড়াবে, আমরা তৈরি করতে পারছি না। কি গো? মুসলমানি বা খাতনা, মুসলমানি বা খাতনা দেওয়া সুন্নাত। এই খাতনা বা মুসলমানি আমরা দিয়ে থাকি, এর বাজেট পঁচিশ তিরিশ হাজার টাকা। এটা কেমন সুন্নাত? ইমাম সাহেব বসে আছেন, আরো বড় বড় আলেমদের মাদ্রাসার শিক্ষককে জিজ্ঞাসা করে দেখে নেবেন। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের পরে ক রাকাত সুন্নাত নামাজ? দু রাকাত। দু রাকাত সুন্নাত নামাজ একদিন কেউ পড়েনি, মিস হয়েছে, কাজা হয়েছে, জাহান্নামে যাবে? যাবে না। মাগরিবের দুরাকাত সুন্নাত নামাজ যদি কেউ কাজা করে, একদিন না পড়ে, সে যেমন জাহান্নামে যাওয়ার মতো অপরাধ করলো না, কোন মুসলমান যদি তার বাচ্চাকে খাতনা দিতে ভুলে যায় বা খাতনার এই আমাল থেকে মিস্টেক হয়ে যায়, এই মাগরিবের সুন্নাত নামাজ যেমন একদিন না পড়লে তার গুনাহ তার গুনাহ মাফের মতো গুনাহ হবে, জাহান্নামে যাবে না। ছেলেকে খাতনা যদি কেউ দিতে ভুলে যায় বা মিস্টেক করে, ওকে জাহান্নামে যাওয়ার মতো অপরাধ। অনেকে ভাবছে তাহলে কি এবার থেকে বন্ধ করে দেবো? আপনি করুন, কিন্তু আমি প্রশ্নটা অন্য জায়গায় বোঝাতে চাচ্ছি। ছেলের খাতনা মুসলমানির মিলাদে আর সবাই মিলিয়ে খরচ তিরিশ হাজার টাকা, সেই ছেলে কোরআন শিক্ষার পিছনে কত টাকা খরচ করেছেন? বাড়িতে গিয়ে মাথায় হাত দিয়ে একটু ভাববেন। যেটা সুন্নাত ছিল সেটার পিছনে আমার তিরিশ গেল। যে কোরআন শিক্ষা দেওয়া ফরজ ছিল, যে দিন শিক্ষা দেওয়া ফরজ ছিল, যে নামাজ শিক্ষা দেওয়া ফরজ ছিল, বাচ্চা নামাজ না পড়লে মুসলমান থাকবে না, বাচ্চা কোরআন না জানলে ঈমান রাখতে পারবে না, মেয়ে কোরআন না পড়তে পারলে ওর ঈমান রক্ষা করা যাবে না, আমার ছেলে দিন না শিখলে ওর ঈমান ধ্বংস হবে, এই শিক্ষাটা দেওয়া ফরজ। বলুন, ছেলের কোরআন শিক্ষা দিন শিক্ষা দেওয়ার জন্য কুড়ি হাজার টাকা খরচ করেছেন একজন বাপ আছেন, হাত তুলুন তো, যে আমার ছেলেকে কোরআন শিক্ষার পিছনে কুড়ি হাজার টাকা খরচ করেছি। হাজার হাজার বড় বড় মজলিসের চ্যালেঞ্জ করেছি, আজও কোনো মুসলমান বলার সাহস পাইনি যে আমার ছেলেটা কোরআন শিক্ষার জন্য খালি কুড়ি হাজার টাকা দিয়েছি। কত? কুড়ি হাজার? মাশাআল্লাহ, আলেম আলেম বানিয়েছেন, আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, আলহামদুলিল্লাহ বলুন।
বানাচ্ছি।
এটা সৌভাগ্যবান আলেম। কি সৌভাগ্যবান! আমরা আলেম না বানাতে পারি, প্রত্যেক সন্তানকে কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসে আছে, এই বাচ্চাগুলি তো আগামী দিনের ভবিষ্যৎ। কি ভাই শুনছেন আপনারা? এই বাচ্চাগুলো আগামী দিনের ভবিষ্যৎ। এদের মধ্য থেকে আলেম হবে, এদের মধ্য থেকে ডাক্তার হবে, এদের মধ্য থেকে সমাজ পরিচালনা করবে, এদের দ্বারা মসজিদ চলবে। আমরা তো চলে যাব, আমাদের দাড়ি চুল অনেকের পেকে গেছে, অনেকের কাঁচা আছে, আজ আছে কাল নাই, আমরা ফুরিয়ে যাব, আমরা মাটির সাথে মিশে যাব, আমরা শেষ হয়ে যাব। নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম, তাদের মধ্যে আলেম থাকবে কিনা, কোরআন পড়ার লোক থাকবে কিনা, নামাজ পড়ানোর লোক থাকবে কিনা। এখন বেশিরভাগ মসজিদে মাগরিবের সময় ইমাম চলে গেছে, যার মুখে দাঁড়িয়ে আছে সকল বলছে করিম চাচা যাও যাও যাও। বলে কেন? বললে তুমি দাঁড়িয়ে আছে নামাজ পড়ো। আর একজন লোক দাঁড়িয়ে একটু ছোট আছে কিন্তু পাঞ্জাবির ঝুল আমার চাইতে বেশি। সকলে বলছে তুমি যাও। দাড়ি দেখে সামনে ঠেলে দিলাম, পাঞ্জাবি দেখে সামনে ঠেলে দিলাম, কিন্তু কোরআন জানে না। আহা, কত মুসলমান।